এক গর্ভবতী নারী রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে আছেন। চারপাশের মানুষ দেখে, কিন্তু কেউ এগিয়ে আসে না। সবাই মুখ ফিরিয়ে চলে যায়। ঠিক তখন এক ছিন্নমূল ধুলামাখা ভিক্ষুক, সে থামে। সে নারীর পাশে বসে। চোখে জল, কাঁপা কাঁপা কণ্ঠে বলে, "মা, উঠে পড়ো, আমি আছি।" সে নারীর গায়ে চাদর জড়িয়ে ধরে। ট্যাক্সি ডেকে নিজের জমানো কয়েন গুনে তাকে হাসপাতালে নিয়ে যায়। তাই বলছি, যার ভেতরে এতটুকু দয়া আছে, সে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বছর কেটে যায়। হাসপাতালের চেম্বারে আজ এক নামকরা ডাক্তার বসে আছেন। তার কাছে এক ভিক্ষুক চিকিৎসা চাইতে আসে। চোখে চোখ পড়তেই ডাক্তার থমকে যায়। সে উঠে দাঁড়িয়ে তার পায়ে হাত রেখে বলে, "আপনি আমায় আমার মাকে ফিরিয়ে দিয়েছিলেন। আজ আমি যা কিছু, সব আপনার কারণে।" দয়া কি সত্যিই ফিরে আসে? হ্যাঁ, একটুকু দয়া একদিন পুরো জীবন বদলে দিতে পারে। শেষ কথায়, আপনার জীবনে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে, যার ভেতরে এতটুকু দয়া আছে, সে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কমেন্টে জানান। এই ভিডিওটি শেয়ার করুন, যেন আরও একজন জানে মানুষ এখনও মানুষ হয়।